আসুন আমরা এখন প্রশংসা আরাধনার মধ্য দিয়ে প্রভুর সান্নিধ্যে যাই। আমাদের মধ্যে রয়েছেন আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধেয় দাদা পল জয়ন্ত দাদা। আপনাকে অনুরোধ করছি আপনি আমাদেরকে সেই প্রশংসা আরাধনায় নিয়ে যাবেন।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে আবারও তিনি সুযোগ করে দিয়েছেন যেন তার প্রশংসা আরাধনা আপনাদের সামনে এই এফসিইউসির মাধ্যমে করতে পারি, এবং ধন্যবাদ দিয়ে অপূর্ব সুযোগ আবারও আমি লাভ করেছি। আসুন কিছু সময় আমরা আরাধনা এবং প্রশংসা যাই। প্রার্থনা মোর তব কাছে প্রভু করি আজ নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া নিবেদন। পরশে তোমার সূচি হোক মম ধূলিময় তনু করিয়া নিবেদন। লুকানো আমার পাপ অভিলাষ মুছে দিয়ে মোর প্রাণী করবার। হও প্রভু তুমি চিরতরে মম, হও প্রভু তুমি চিরতরে মম সবচেয়ে প্রিয় করিয়া নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া নিবেদন।
পৃথিবীর বন্ধুর পথে বন্ধু হয়ে গো থাকো, সাথে সাথে রয়ে তব প্রেম আখি মোর পানে সদা রাখো। নূতন জীবন পেতে আমি চাই, তাই গো প্রভু গো তোমাকে জানাই। নবচেতনা শুভ আগমনে, নবচেতনা শুভ আগমনে, মুছে যা পুরাতন করিয়া নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া নিবেদন। পরশে তোমার শুচি হোক মম ধুলিময় তনু মন করিয়া নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া নিবেদন। যীশুর প্রেমে, যীশুর প্রেমে সুখ ও শান্তি পায়। ভালো বাসে যিশুনাথ আমায়, মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জোড়ায়। যীশুর প্রেমে, যীশুর প্রেমে সুখ ও শান্তি পায়। পাশে থাকে, দৃষ্টি রাখে, জানি সর্বদা।
যিশুর বলে, যিশুর বলে হৃদয় রক্ষা পায়। তারে যখন ডাকি তখন দুঃখ দূরে যায়। ভালো বাসে যিশুনাথ আমার, মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জোড়ায়। যিশুর দয়া, যিশুর দয়া তার তো সীমা নাই। পড়ে গেলে ধরেন তুলে পাপের ক্ষমা পায়। ভালো বাসে যিশুনাথ আমার, মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জোড়ায়। যিশুর ইচ্ছা, যিশুর ইচ্ছা পালন করতে চায়। প্রিয় ত্রাতা জ্যেষ্ঠ ভ্রাতা ভালোবাসি তাই। ভালো বাসে যিশুনাথ আমার, মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জুড়ায়। যিশুর সেবা, যিশুর সেবা ভালো লাগে ভার। সুযোগ পেয়ে সুখী হয়ে আর যে কাল কাটায় ভালো বাসেন যিশুনাথ আমায়, মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জোড়ায়। যিশুর হৃদয় যিশুর হৃদয় ধারণ করতে চায়, প্রার্থনাতে শাস্ত্র পাঠে রত থাকি তাই। ভালো বাসেন যিশুনাথ আমায়, মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জোড়ায়। ভালো বাসেন যিশুনাথ আমায়, মনে মনে প্রতিক্ষণে গাইলে প্রাণ জোড়ায়। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
আমি ধন্যবাদ দেই শ্রদ্ধেয় দাদাকে সুন্দর প্রশংসা আরাধনার জন্য। আমরা বিশ্বাস করি আরাধনার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের অনেক কাছাকাছি চলে এসেছি।